তো বন্ধুরা, আজ আবার আরেকটা সাবেকি রান্না নিয়ে চলে এসেছি, যা নিত্যদিনের রান্না, প্রতিদিন প্রতিদিনের বাড়িতে প্রতিজনের বাড়িতেই এই রান্না হয়। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে আবার চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটা কাটা আছে আর আলু কাটা আছে। এই গরমের সময় কিন্তু এই সজনে ডাঁটা খাওয়া খুব ভালো, শরীরের জন্য খুব ভালো। এবং এটাকে দেখুন কিভাবে রান্না করছি, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবজিগুলো কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো আমি গ্যাসটা জ্বালিয়ে ননস্টিকটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলের রান্নাটাই বেশি প্রেফার করি, তাই সর্ষের তেলের রান্নাটাই বেশিরভাগ করি। রিফাইনের রান্নাগুলো রিফাইনে করি। আর এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না ফোড়নে, কালো জিরে ফোড়ন দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনা ডাঁটা আর আলুটা। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, চটজলদি একদম হয়ে যায়। আর এই গরমের সময় সজনা ডাঁটা খাওয়া কিন্তু খুব ভালো প্রত্যেকের জন্য। এবারে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে যাক, তারপরে সব মশলাগুলো দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি মোটামুটি আধা ভাজা করে নিয়েছি, খুব বেশি কড়কড়ে ভাজা করব না। এরপরে আমি আমি এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যে যেমন নুন খান সেরকম নুন দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম শিলে বাটা মশলা। সমস্ত মশলাগুলো এতে বাটা আছে। এই বাটা মশলাটার মধ্যে রয়েছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই চারটে আইটেম এর মধ্যে বাটা রয়েছে। তো বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। আর যাবে হলুদ। খুব কম মশলায় এই রান্নাটা হয়, অনেক বেশি মশলা লাগে না। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানে প্রেস করে দেবেন। তো আমি যে ভিডিওগুলো ছাড়বো সবগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুকে থাকেন তাহলে একটু ফেসবুকের প্রোফাইলটাতে একটু ফলো দিয়ে দেবেন। তো আমি দেখুন এটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এতে এবারে দেবো একটু চিনি, নুন আর চিনির ব্যালেন্সের জন্য। যেহেতু বন্ধুরা সর্ষে দেওয়া আছে তাই আমি এটা খুব বেশি কষবো না। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেবো, একটু গামাখা করব, তাই সেই হিসাবে জলটা দিলাম। আপনারা যদি একদম কষা কষা খান তাহলে আর একটু কম জল দেবেন।
তো আলু আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার মতো আমি জল দিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। আলু আর সিদ্ধ ডাঁটাটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি তখন গা মাখা করে নামিয়ে নেব। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার সজনা ডাঁটার সরষে পোস্ত একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কালারটাই দেখুন। একদম খুব কম মশলায় খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। এই গরমের সময় অবশ্যই বন্ধুরা আপনার বাড়িতে এইরমভাবে সজনে সজনা ডাঁটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু বেটে সামান্য হলুদ, নুন, চিনি দিয়ে এইরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু একদম পুরো জমে যাবে। খুব সুন্দর একটা রেসিপি, খুব কম সময় হয়, আর বাড়ির যারা কর্তামশাইরা আছে তারা কিন্তু খুব খুশি হয় এরমভাবে যদি বাটা মশলার তরকারি তাদেরকে খাওয়ানো হয়। তো দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর এসছে, দেখুন, ঠিক আছে, পুরো গা মাখা গা মাখা একদম হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটু সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে একটু আমাকে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।